শহরের ব্যস্ততা ভেদ করে চলুন হারিয়ে যায় এক অন্যরকম জগতে। ফারুক মার্কেট খাদ্যপ্রেমীদের জন্য এ যেন এক স্বর্গরাজ্য, যেখানে মিলে হাঁসের মাংস, জলপাই খিচুড়ি, সি ফুড, কালাই রুটি, শীতের পিঠা আর টাটকা শাকসবজির বিশাল বাজার। তবে আজকের আকর্ষণ এখানেই শেষ নয়। আজকে আমরা যে ফুড কার্টে খাবার ট্রাই করবো তার মালিক হচ্ছেন একজন ইঞ্জিনিয়ার। বিষয়টা জোস না? তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক এক রোমাঞ্চকর ভোজন যাত্রা।
ভাইজান প্রথমে কি দিয়ে দিচ্ছেন?
ভাইয়া এটা পেঁয়াজ।
পেঁয়াজ দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ
ভাইজান এখানে টোটাল হাঁস আছে কতগুলা?
ভাইয়া 25টা।
25টা।
হ্যাঁ ভাইয়া এটা পাতি হাঁস।
এটা কি পাতি হাঁস নাকি রাজহাঁস? তারপরে কি দিচ্ছেন ভাইজান?
ভাইয়া এলাচ, এটা হচ্ছে জিরা,
তারপরে এটা কি দিলেন ভাইজান?
ভাইয়া গোলমরিচ, লবঙ্গ,
গোলমরিচ, লবঙ্গ, তারপর আস্ত মরিচ।
হ্যাঁ আস্ত শুকনো মরিচ, তেজপাতা।
তারপর ভাইজান সিন্দুক থেকে এগুলো কি বের করতেছেন?
ভাই এগুলো হচ্ছে আমাদের একদম গ্রাম থেকে ভাঙাই আনা অরিজিনাল মশলা আর কি সব। এটা হচ্ছে মরিচের গুঁড়া।
হাঁসটা অনেক স্পাইসি হবে না ভাইজান?
জি ভাইয়া।
হলুদ দিয়ে দিচ্ছেন।
জি
তারপর এটা কি দিচ্ছেন বস?
জিরার গুঁড়া ভাইয়া। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া। এটা হচ্ছে আমাদের একদম ইনটেক ফ্রেশ তেল, আমরা কোনো খোলা তেল ইউজ করি না, কারণ হচ্ছে তেল যদি ভালো হয় খাবারের টেস্ট ভালো হবে।
এটা তো শুধুমাত্র ভিডিওতে না, বাস্তবে আপনারা এরকম করেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট।
জি ভাইয়া।
আসলে অনেকে ভিডিওতে অনেক কিছু দেখায়, বাট অডিয়েন্সের কাছ থেকে আমরা অনেক কমপ্লেন পাই।
না ভাই আমাদের কাস্টমাররা জানে, কারণ আমাদের কাস্টমাররা আমাদের একদম চোখের সামনে রান্নাটা দেখে। দেখা যায় খাবার শেষ হয়ে গেলে 10টার দিকে আমরা আবার রান্না বসে একদম লাইভ রান্না কাস্টমাররা উপভোগ করে।
যত রান্না আছে সব লাইভ হবে, মানে লুকোচুরি কিছু নাই।
হ্যাঁ লাইভ হবে সব। এই যে কাস্টমার, না লুকোচুরি কিছু নাই, সব কাস্টমাররা দেখে দেখে দেন হচ্ছে আমরা ভেবে রান্না করি।
আর আপনি হচ্ছে এখানকার মেইন শেফ।
জি ভাই আমি নিজেই রান্না করি।
আপনি তো ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছেন, ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করে এগুলো শিখলেন,
কমপ্লিট হয় নাই ভাইয়া, আমি হচ্ছে রানিং ফোর্থ ইয়ার আর কি। এটা হচ্ছে আমি সেকেন্ড ইয়ারে শুরু করছিলাম, এটা অ্যাকচুয়ালি আমার একটা শখের বিজনেস।
ও রানিং আছেন। তারপর বস এটা কি দিচ্ছেন?
ভাইয়া আদা রসুনের পেস্ট।
আদা রসুনের পেস্ট। মোটামুটি কি মশলা দেওয়া কমপ্লিট নাকি?
জি ভাইয়া সব মশলা দিয়ে কমপ্লিট।
তো বেশি একটা তো মশলা দিলেন না, খাবার কি টেস্টি হবে?
না ভাইয়া আসলে ভাইয়া গ্রামে মা চাচিরা যে রান্না করে ওনারা কি হাজার পদের মশলা ইউজ করে? স্বল্প কিছু ঘরোয়া মশলাই টেস্ট হয়। আসলে মশলা অথেন্টিক হইলে এবং রান্নার হাত ভালো হইলে খাবারের টেস্ট এমনিই আসে। এই 100 পদ 200 পদের মশলার কোনো দরকার হয় না।
তো বস মশলা দেওয়া তো কমপ্লিট, এখন রান্নার পালা।
জি ভাইয়া।
দুটো একসাথে বসাই দিচ্ছেন।
জি
আজকে প্ল্যান কয়টা কয়টা হাঁস বিক্রি করবেন?
প্ল্যান ওইভাবে বলা যায় না, তবে প্রিপারেশন আছে যে 40টা পাতি হাঁস আর হচ্ছে আপনার প্রায় 40 কেজির মতো হচ্ছে রাজহাঁস, আর মুরগি আছে 10টার মতো।
এরকম কি ডেলি সেল করেন নাকি?
জি ভাইয়া, দেখা যায় কি নর্মালি আপনার ছুটির দিনগুলোতে আরো বেশি লাগে।
যাক মাশাআল্লাহ, খুবই ভালো। ভাইজান, দুইটাতেই কি পাতি হাঁস দিয়ে দিয়েছেন নাকি?
না ভাই, এটা হচ্ছে রাজহাঁস আর এটা হচ্ছে দেশি পাতি হাঁস।
দুইটার কি রান্নার প্রসেস সেম?
হ্যাঁ সেমই, জাস্ট হচ্ছে আপনার রাজহাঁসটা একটু বেশি সময় লাগে, পাতি হাঁসটা একটু তাড়াতাড়ি হয়।
তো ভাইজান, আপনি তো ইঞ্জিনিয়ারিং করতেছেন, তো পড়াশোনার পাশাপাশি এত সুন্দর একটা রেসিপি কই থেকে শিখলেন একটু যদি বলতেন?
জি ভাইয়া। ভাই এটা হচ্ছে আমার আম্মুর কাছ থেকে শেখা। বেসিক্যালি আম্মু ঘরে যেভাবে রান্না করে তো ওইটা হচ্ছে সবাই ভালো বলে, আর মোটামুটি রান্নার প্রতি একটা ইন্টারেস্ট আছে আমার। দেখা যায় রান্না করলে ছোটবেলা থেকে আমরা যখন ফ্রেন্ড সার্কেল মিলে পিকনিক করতাম, রান্নার দায়িত্বটা আমারই পড়তো। তো আমি রান্না করতাম, ফ্রেন্ড সার্কেল যারাই টেস্ট করতো, ইভেন আত্মীয় স্বজন আসলেও তারা সবাই বলতো তুমি একটা রেস্টুরেন্ট দাও, দেখবা ভিড় লেগে যাবে। তো এই থেকে শখের বসে ছোট করে শুরু করা আর কি।
তো ভাইজান, ইঞ্জিনিয়ারিং করার পাশাপাশি যে আপনি এই ফুড কার্টটা চালাচ্ছেন, ফ্যামিলি কি সাপোর্ট করে?
জি ভাইয়া, সাপোর্ট করে অবশ্যই। দেখা যায় আমার ফ্যামিলির সবাই মোটামুটি সাপোর্ট করে। কারণ হচ্ছে আমার বড় ভাই যে সব থেকে বেশি সাপোর্টটা করছে, তার কথা হচ্ছে যে তুমি হাঁটো, হাঁটার পথে যদি কোনো সমস্যা হয় আমি আছি, বাট হাঁটতে হবে তোমার।
তো এখানকার যে স্টাফগুলো আছে সবগুলো কি বাহিরের নাকি আপনার ফ্যামিলি মেম্বারও আছে?
ভাইয়া ফ্যামিলি মেম্বার বলতে আমার ফ্রেন্ড আছে 2-3টা, তারপরে হচ্ছে এলাকা দিয়ে কিছু ভাই ব্রাদার নিয়ে আসি, আর এখানের এলাকায় 2-3 জন আছে।
মোটামুটি অনেকের একটা কর্মসংস্থান হয়ে যাচ্ছে আপনার মাধ্যমে, যাকে এটা খুবই ভালো লাগলো।
হ্যাঁ জি ভাইয়া।
ও ওয়াও, এখানে কি হচ্ছে আপু?
এটা দুধ চিতই হবে।
দুধ চিতই হবে, এটা কি আপনাদের রেগুলার আইটেম?
হ্যাঁ, আমাদের দুধ চিতই আর দুধ পুলি হয় প্রতিদিন।
দুধ চিতই প্রাইস কত রাখেন আর দুধ পুলির প্রাইস কত রাখেন?
দুইটাই 50 করে, মানে 50 টাকা করে। আমাদের এখানে যে দুধ চিতই আর দুধ পুলিটা হয় সেটার টেস্ট আপনারা একদম গ্রামের মতো যে অথেন্টিক টেস্টটা হয় সেটাই পাবেন। আমরা একদম গ্রামের মতো করে এটা বানিয়ে থাকি, কোনো আলাদা কোনো কিছু দেই না। গরুর দুধ দিয়ে আর শুধু গুড় আর চিনি দিয়ে করে থাকি।
এটা কি একদম অথেন্টিক খাঁটি গরুর দুধ?
হ্যাঁ, আমাদের এখানকার একজন চাচা, উনি গরু পালে, তো উনি এনে দুধটা দিয়ে যায় আমাদেরকে প্রতিদিন।
তো ভাইজান, আমার অনেক অডিয়েন্স আছে যারা চায় যে ফুড কার্ট বিজনেস করতে, তো আপনি কিভাবে স্টার্ট করেছেন যদি একটু বলতেন?
জি ভাইয়া, আমার কাছে মনে হয় একটু সাহস থাকলেই পসিবল। কারণ এখানে বেসিক্যালি আমি ঘুরতে আসছিলাম, আইসা হচ্ছে এক সপ্তাহের মধ্যে এটা হচ্ছে দিয়ে দিচ্ছিলাম। যদি অনেক ঝড়ঝামেলা আসে, শুরুটা সবারই অনেক কঠিন হয়, সেক্ষেত্রে আমারটা এর ব্যতিক্রম না। শুরুটা এখানে করেছিলাম আমি মাত্র 8টা চেয়ার আর 2টা টেবিল দিয়ে। এখন হচ্ছে আমার এখানে প্রায় 70 জনের ক্যাপাসিটি আছে। তো 20,000 টাকা নিয়ে এখানে আসছিলাম, তারপর তো দেখা যায় কাস্টমার রেসপন্স সবকিছু মিলেই এখন ভালো একটা পজিশন, আমার কাছে মোটামুটি একটা ভালো পজিশন হচ্ছে ক্রিয়েট হয়েছে।
তো আপনার নেক্সট প্ল্যান কি? এখানেই থাকবেন নাকি বড় সড়ো আরো কিছু করবেন?
ভাই এই জায়গাটা তো আসলে পার্মানেন্ট না, তো আমার ইচ্ছা আছে এখান থেকে আমি আমার কাস্টমারদের রিস্ক করি, আর সবাই খাক, খাবারটা টেস্ট করুক এবং কাস্টমারগুলো আমার সবাই পার্মানেন্ট হোক। দেন হচ্ছে এইখান থেকে আমি কোথাও বড় একটা বা একটা জায়গা নিয়ে দেন হচ্ছে প্ল্যান হচ্ছে ওখানে সুন্দর একটা রেস্টুরেন্ট দেওয়ার। ভাই আমার হচ্ছে সব জায়গারই কাস্টমার আছে, এই এলাকার অনেক মানুষ হচ্ছে আমার একদম পুরো পার্মানেন্ট কাস্টমার, যারা রেগুলার খাওয়া দাওয়া করে আমার থেকে। এছাড়া হচ্ছে আপনার পুরান ঢাকা বলেন বা ঢাকার আশেপাশে বা ঢাকার মধ্যে সব জায়গা থেকে আমার কাস্টমার আছে।
ঢাকার বাইরে থেকে আসে না?
ঢাকার বাইরে থেকে হ্যাঁ, এক ভাইয়েরা একবার হচ্ছে পুরো কুমিল্লা থেকে আমার কাছে চলে আসছে খাওয়া দাওয়া করতে। তো আমার খুব ভালো লাগছে, এইসব জিনিসগুলো খুবই আরো মোটিভেট করে আমাকে।
এটা কি ভিডিওর মাধ্যমে হয়েছে?
হ্যাঁ ভাইয়া, ভিডিওর মাধ্যমে ভিডিও দেখে আসছে ওনারা।
তারা ভিডিওতে দেখছে, দেন তারপর আপনার কাছে আসছে।
জি জি ভাইয়া,
তো যাক, খুবই ভালো লাগলো কথা বলে। তো আপনার ঠিকানাটা সুন্দর করে বলে দেন তো।
পূর্বাচল ক্লাবের সামনে দিয়ে ময়জুদ্দিন চত্বর থেকে হাতের ডানে, আর জায়গাটার নাম হচ্ছে ফারুক মার্কেট। সামনে একটা লেক আছে, একটা ব্রিজ আছে, ব্রিজের কর্নারেই আমার দোকানটা।
আর আপনার ফুডকার্টের নামটা কি?
আর আমার দোকানের নাম হচ্ছে চিতই ভাইয়া।
তো চিতই নামটা কিভাবে রাখলেন?
চিতই নামটা বেসিক্যালি আসলে স্পেশাল কোনো কিছু না, আমার কাছে মনে হচ্ছে নামটা অনেক সুন্দর। আর একদিন হচ্ছে যখন এইটা চিন্তাটা করতেছিলাম যে একটা এই ফুডকার্ট দিব বা কিছু, তখন রাত 4টার দিকে আমার ঘুম ভেঙে যায়। আর তখন মানে মাথায় আসে যে চিতই নামটা দিলে কেমন হয়, মানে ওই সময় তো হচ্ছে এইসব চিন্তাই মাথায় ঘুরতেছিল এক সপ্তাহ পর্যন্ত যে কি করা যায় কিভাবে কি।
মানে কি দেওয়া যায়, কি দেওয়া যায়, কেমনে কি করা যায়।
তো ওই রাত 4টার সময় আমার মনে হচ্ছে যে দোকানের নাম চিতই করবো, এই জন্য দিয়ে দিচ্ছি, অন্য কোনো চিন্তা ভাবনা নেই।
তো ভাইজান, আপনার এখানে হাঁসের মাংসের সাথে খাওয়ার জন্য কি কি আছে?
ভাই আমার এখানে হাঁসের মাংসের সাথে খাওয়ার জন্য আমাদের সব থেকে স্পেশাল হচ্ছে মাখো মাখো একটা খিচুড়ি, যেটা হচ্ছে জলপাইয়ের আচার এবং ঘি দিয়ে রান্না করা হয়। আর হচ্ছে রুটি, চাপটি, এগুলো সবকিছুই আছে আমার এখানে।
কোনটার প্রাইস কত?
ভাই আমাদের এখানে খিচুড়িটা হচ্ছে 80 টাকা, রুমালি রুটি 30 টাকা, চাপটি 20 টাকা করে, রাজহাঁস 350 টাকা, দেশি হাঁস 300 টাকা, দেশি মুরগি 350 টাকা। আমাদের দেশি মুরগিগুলো এই ঢাকার কোনো মুরগি না, এই মুরগিগুলাতে বেসিক্যালি আপনার হচ্ছে দেশি বললেও দেশি মুরগির যে একটা ফ্লেভার এটা পাওয়া যায় না। এই জন্য আমরা একদম গ্রাম থেকে মুরগি লাগে ধরেন আপনার প্রতিদিন 7-8টা, তো গ্রাম থেকে কালেক্ট করে দেন মুরগিগুলো নিয়ে আসি এবং কাস্টমারদের ফিডব্যাক খুবই ভালো। আমাদের দেশি মুরগির হিউজ একটা কাস্টমার আছে।
তো আপনার এখানে যে হাঁসগুলো সেগুলো কি একদম অথেন্টিক পাতি হাঁস?
জি ভাই, আমাদের হাঁসগুলো একদম গ্রাম থেকেই কালেক্ট করা হয়, যেহেতু হচ্ছে দেখা যায় ফার্মের হাঁসগুলো একটু দাম কম, বাট পাতি হাঁসগুলো কালেক্ট করতে বা একটু সমস্যা হয় বা একটু দাম বেশি যায়, তো সেক্ষেত্রে সমস্যা নেই, আমার কাস্টমাররা বেশি দাম দিয়েই ভালো খাবার খায়।
তো ভাইজান, ডেইলি তো 40-50টার মতো হাঁস লাগে, এতগুলো গ্রাম থেকে কিভাবে কালেক্ট করেন?
ভাই এগুলো হচ্ছে আপনার পাইকার আছে, ওরা হচ্ছে রংপুর বা এইসব জায়গা থেকে কালেক্ট করে নিয়ে আসে। সব হাঁসগুলো দেন খিলক্ষেতে নিয়ে আসে, ওইখান থেকে আমরা একদম সব থেকে বড় সাইজের যে হাঁসগুলো, কারণ নর্মালি দেখা যায় কি এত হাঁসের মধ্যে ছোট হাঁসগুলো দিয়ে রান্না করলে ওগুলো একদম গলে যায়, তো সেক্ষেত্রে আমাদের বড় হাঁস মোটামুটি 1.5 কেজি সাইজের ওজনের হাঁস নিতে হয়, ওগুলো নিয়ে দেন হচ্ছে আমরা ওইখানে একদম হালালভাবে জবাই করে পরিষ্কার করে, ওইখানে আমাদের লোক আছে, পরিষ্কার করে কাটিং করে দেন এখানে নিয়ে আসি। আসার পরে সুন্দর করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে রান্না বসাই।
ওনাদের খিচুড়ির স্পেশালিটি হচ্ছে খিচুড়ির মধ্যে তারা দিয়ে দিচ্ছে জলপাইয়ের আচার।
শুধু তাই না, তার সাথে আছে স্পেশাল ঘি, একদম সিরাজগঞ্জের গাওয়া ঘি। এই ঘিটা একদম খিচুড়ির টেস্টটাকে কয়েক গুণ বাড়াই দেবে। আচার আর ঘিয়ের ফ্লেভার যখন আপনার মুখে পড়বে, আপনার কাছে পুরো বমবাস্টিক মনে হবে।
অলরাইট, তো আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে অনেকেই খাচ্ছে। তো ভাইজান, আপনারা যে খাবারটা খাচ্ছেন, খাবারের টেস্ট কেমন?
অসাধারণ ভাই, এই যে আমার রুচিহীন, এই যে এদের মুখে সবসময় কিন্তু রুচি থাকে না, তারাও আজকে নর খাদক, নরপুষ না, নর খাদকের মতো খাচ্ছে ভাই,
মানে রুচি নাই তারপরে নরখাদকের মধ্যে খাচ্ছে।
তারপরেও খাচ্ছে।
আপনি কিসের মধ্যে খাচ্ছেন বস?
আমি ওইরকমই।
আপনি ওরকমই। পিঠাটার টেস্ট কেমন?
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ।
যেমন আকাশ তেমন তার হাঁস, তেমন সুন্দর একটা মেয়ে বসছে। আমার যেটা কে বলছে ওর বান্ধবী আলাদা, তার হাতের রান্না তো অসাধারণ।
আপনার কি খাবারটা বেশি ভালো লাগছে নাকি বান্ধবীটাকে বেশি ভালো লাগছে?
আমার হচ্ছে খাবার বেশি ভালো লাগছে, এবং বান্ধবী বলতে একটা পরিবেশের সুন্দর মেয়ে প্রয়োজন আছে, কারণ আর আকর্ষণ, এটা আকাশের প্ল্যানটা সাকসেস আর কি। হ্যাঁ,
তো আম্মু, খাবারের টেস্ট কেমন?
অনেক মজা।
অনেক মজা।
হ্যাঁ, আমি উত্তরা থেকে এসেছি।
তোমরা কোথা থেকে আসছো? তো উত্তরা থেকে যে এত কষ্ট করে এসেছো, খাবারটা কি ওয়ার্থ ইট?
অনেক মজা এটা।
এই রান্নাটা যে রান্না করেছে সে কিন্তু ইঞ্জিনিয়ার। তো ইঞ্জিনিয়ার হাতে যে খাবারটা খাচ্ছেন, আপনার কি মনে হয়?
যেহেতু সে ইঞ্জিনিয়ার, আমার পক্ষ থেকে তার জন্য অনেক শুভকামনা রইল। খাবারের যে টেস্ট দেখাচ্ছে, ইঞ্জিনিয়ারিংও আশা করি অনেক ভালো একজন ইঞ্জিনিয়ার হবে।
খাবারের টেস্টটা ভালো, একজন রাঁধুনি। আর এখানে আসছি আমার এই ছোট ভাই রাসেল, এরই আবিষ্কার এটা, কিন্তু আমি চিনতাম না। আমাদের বাসা পাশে মগবাজার, সেখান থেকে আসছি, এখানে আসছি।
মগবাজার থেকে কেন আসছেন?
আর আমি প্রফেশনাল শিল্পী, ব্যস্ত, আসা হয় না।
অনেক পথ পাড়ি দিয়ে আসতে হয়েছে।
এই যে এখন আজকে ফিরে আসলাম, মানে গান বাদ দিয়ে খাইতে আসছি আর কি।
একটা ছোট করে গান শোনান না।
জোর করে কি মন পাওয়া যায় প্রাণবন্ধুরে, মন তো না নদীর পানি, হাত বাড়ালে পাওয়া যায়, হাত বাড়ালে পাওয়া যায়।
তো খাবারের রেটিং কত দিবেন আপনি 10-এর মধ্যে?
কিন্তু
এটা
10-এ 10 দেওয়া যায়, 9 অবশ্য 9 থাকবে।
আমি 10-এর মধ্যে 10 দেবো, কারণ সবচেয়ে ভালো যে সুগার কম, এটা দারুণ ব্র্যান্ড।
10-এ 10।
10।
10-এ 10।
হ্যাঁ,
কোন খাবারটা বেশি ভালো লাগছে তোমার কাছে?
আমার কাছে তো খিচুড়িটাই বেশি মজা লেগেছে, আর হাঁসের মাংসটা তো অনেক।
জনি ভাই, আমি এখন পর্যন্ত কনফিউশনে আছি যে এতগুলো হাঁসের মাংস আকাশ ভাইকে আজকে রাতের মধ্যে বিক্রি করতে পারবে কিনা।
ভাই আমাদের আরো প্রিপারেশন নেওয়া আছে, এটা শেষ হওয়ার পরে আবার রান্না করার, কারণ আমরা রাতে দুইবার রান্না করা লাগে, এক একটা কড়াই শেষের দিকে যায়, আমরা আবার রান্না বসাই। আর
মানে এতগুলো মাংস বিক্রি করার পরে আরো লাগবে।
আপনি হচ্ছে 11টার দিকে আসবেন, তখন হয়তো বা চুলায় মাংস দেখবেন, না হয় কড়াই খালি দেখবেন। এটা হচ্ছে মেইন ব্যাপার আর কি। আমাদের অনেক কাস্টমার আসে যারা ফিরে যায়, এই জন্য হয় কি আমাদের কাস্টমাররা কল দিয়ে আসে, আমার নাম্বার নিয়ে যায়, কল দিয়ে আসে, কারণ দেখা যায় অনেক দূর থেকে আসে, এসে খাবার না পেলে তারা আসলে খুব মন খারাপ করে যে ভাই এত দূর থেকে আসলাম আর খাবার শেষ। এই জন্য হচ্ছে আমার ফোন নাম্বার নিয়ে যায়, তো ওইভাবে আমরা রান্না করি।
অলরাইট বস, এবার ইঞ্জিনিয়ার সাহেবের খাবার খাওয়ার পালা। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি তাদের স্পেশাল খিচুড়ি। তো এটার প্রাইস হচ্ছে 80 টাকা। 80 টাকা হিসেবে কোয়ান্টিটি আপনাদেরকে আমি ভালোভাবে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, অনেক মাখো মাখো টাইপের একটা খিচুড়ি, অনেক সুন্দর একটা স্মেল পাচ্ছি, ঘিয়ের একটা স্মেল প্লাস জলপাইয়ের আচারের একটা স্মেল পাওয়া যাচ্ছে। এই যে আপনারা কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 80 টাকা। তো খিচুড়ির সাথে খাওয়ার জন্য আপনি রাজহাঁস, পাতিহাঁস কিংবা আপনি দেশি মুরগি মাংস খেতে পারবেন। তো আমি নিয়ে নিয়েছি দেশি পাতিহাঁস আর হচ্ছে রাজহাঁস। এই যে আপনারা পাতিহাঁসের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন, এর প্রাইস হচ্ছে 300 টাকা। 300 টাকা আমরা একটা লেগ পিস আর একটা এই যে মোটামুটি ভালো সাইজের একটা পিস পাচ্ছি, 2 পিস, 3 পিস, 4, 5 পিসের মতো পাচ্ছি। এখানে একটা লেগ, আর একটা হচ্ছে উইংস, আর একটা হচ্ছে আরগুলো হচ্ছে মাংস।
আর একটা আস্ত রসুন। আর এটা হচ্ছে রাজহাঁসের কোয়ান্টিটি। এখানে আমরা মাংস পাচ্ছি 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, আর একটা আস্ত রসুন। এটার প্রাইস হচ্ছে 350 টাকা। তো 300 ফিট আসছি, আর রুমালি রুটি কিংবা চাপটি পিঠা খাবো না তা তো হয় না, এটাও আমরা নিয়ে নিছি। এই যে দেখতে পাচ্ছেন চাপটি পিঠা, এটার প্রাইস হচ্ছে 20 টাকা, যেটা আগে অনেক জায়গায় ছিল হচ্ছে 10 টাকা, তখন সাইজটা একটু ছোটো ছিল। এখন সব জায়গায় তারা প্ল্যান করে 20 টাকা করছে, মাংসের দাম 300 টাকা করছে, আগে কিন্তু 250 টাকা পাওয়া যেত। তারপরে এই যে রুমালি রুটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে 30 টাকা। তো দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি ভাই, জিনিসপত্রের দাম তো তারা বাড়াবে, কি করবে, কিন্তু তারপরেও তারা যদি সব কিছুর দাম আর একটু কমায় তাহলে আমাদের মতো গরিব যারা যারা আছে তাদের জন্য একটু হেল্পফুল হবে। তো দেখা যাক, এখন টেস্ট করে দেখা যাক কেমন। তো আমি এখন 80 টাকার খিচুড়িটা ট্রাই করবো। আমি মনে করি 80 টাকা হিসেবে এটার কোয়ান্টিটি যদি একটু বাড়াই দিত তাহলে আর একটু ভালো হতো। তো দেশি হাঁস দিয়ে ট্রাই করা যাক। 2 পিস মাংস, একটা রসুন আর আনলিমিটেড গ্রেভি নেওয়া যাক। তো প্রথমে রসুনটাকে এভাবে চটকিয়ে নেই। রসুনটা তো বস হার্ড, রসুনটা যদি আর একটু নরম হইতো তার একটু ভালো হইতো। তো আমি যখন খাবারটা মাখাচ্ছি, মাখানোর সময় একটা অস্থির ফ্লেভার আমি পাচ্ছি, একদম মন পাগল করার মতো একটা ফ্লেভার। তো বিসমিল্লাহ বলে খাওয়া যাক, বিসমিল্লাহ। তো অনেস্টলি বলতে হাঁসের মাংস তো যে সেই, বাট খিচুড়িটা আসলে মাথা নষ্ট করার মতো, আমার কাছে খুবই ভালো লাগছে খিচুড়িটা স্পেশালি। তো 300 ফিটে তো দেখা যায় যে রুমালি রুটি, চাপটি পিঠা অ্যাভেলেবল সব জায়গায় পাওয়া যায়, বাট খিচুড়ি কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। তার মধ্যে এরকম স্পেশাল খিচুড়ি, এটা 300 ফিটে একদম ইউনিক, এবং তার মধ্যে ঘিয়ের একটা অস্থির একটা ফ্লেভার পাওয়া যায়, পুরা ইনসেন। তো এই খিচুড়িটা যখন আপনি খাবেন, তো ফার্স্ট আপনি যে টেস্টটা পাবেন সেটা হচ্ছে জলপাইয়ের আচারের টেস্ট, দেন একটা ঘিয়ের স্ট্রং জাস, ও পুরো মাথা নষ্ট করার মতো টেস্ট। আমি এই খিচুড়ি রেটিং দিব হচ্ছে 10-এ 10, আর হাঁসের মাংস রেটিং দিব হচ্ছে 10-এর মধ্যে 8। তো এখন আমি ট্রাই করবো হচ্ছে রাজহাঁস দিয়ে রুমালি রুটি। তো খানিকটা রুমালি রুটি ছিঁড়ে নেই, তো গ্রেভির সাথে ভালোভাবে মিশিয়ে নিই। তো আপনারা যদি হাঁসটা দেখেন, দেখতে পাচ্ছেন একদম তেলে টুইটম্বুর। তো এই হাঁসের মাংসে এত তেল হওয়ার কারণটা কি? এমনিতেই তো হাঁসের মাংস প্রচুর পরিমাণে তেল থাকে, চামড়ার ভিতর সাইডে প্রচুর পরিমাণে তেল থাকে, আর বাই হোটেল রেস্টুরেন্টের খাবার অয়েলটা যদি তারা কমাইতে যায় তাহলে দেখা যাবে যে মাংসটা অনেক ড্রাই হয়ে যাবে। তো এই জিনিসটা আপনাকে একটু স্যাক্রিফাইস করতে হবে। তো আপনার যদি অয়েলের প্রবলেম থাকে তাহলে অয়েলটাকে এক সাইড সাইড করে আমার মধ্যে এরকম সাইড করে তারপর বাইট দিবেন। রাজহাঁসের টেস্ট পুরো ইনসেন। অনেস্টলি বলতে এখন কে কি মনে করবেন জানি না, ম্যাক্সিমাম পিপলের কাছে কিন্তু দেশি পাতি হাঁস ভালো লাগে, বাট কেন জানি না আমার কাছে রাজহাঁসটা বেশি ভালো লাগতেছে। আমি কিন্তু দেশি পাতি হাঁসের রেটিং দিচ্ছি 10-এর মধ্যে 8, বাট রাজহাঁসের রেটিং আমি দিব হচ্ছে 10-এর মধ্যে 10। এটা কিন্তু অনেকক্ষণ যাবত আমি রেখে দিছি, তারপরে কিন্তু ড্রাই হয় নাই এক, আর খাবারটা খুবই টেস্টি লাগতেছে এখনো, আর মাংসটা খুবই সফট, একদম প্রপার কুকড হয়েছে, মশলাগুলো একদম মাংস ভিতর পর্যন্ত গেছে, মানে দেখেই বোঝা যাচ্ছে এটা একদম স্লোলি কুক করা হয়েছে। তো যাই হোক ভাই, সবগুলো খাবারই ভালো লাগছে।
আর তার মধ্যে ইঞ্জিনিয়ার ভাই, ইঞ্জিনিয়ার ভাইদের সাথে তো আমাদের এমনিতে অনেক কানেক্টেড থাকি আমরা, কারণ হচ্ছে আমি নিজেও একজন ছোটোখাটো ইঞ্জিনিয়ার। তো যাই হোক, ইঞ্জিনিয়ার হয়ে তিনি পড়াশোনার পাশাপাশি ফুড কার্ট বিজনেস চালাচ্ছে, তার জন্য অনেক অনেক দোয়া রইল। অবশ্যই আপনারা আসবেন, এসে এখানকার ফুড ট্রাই করবেন, আশা করি আপনার কাছে অনেক ভালো লাগবে। তো this is Z J, over and out.